এক থেকে একশো পর্যন্ত আমরা কিছু টিপস জানব। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা হচ্ছে পরপর সংখ্যা, এক দুই তিন চার পাঁচ করে এরকমভাবে একশো পর্যন্ত আমাদের ক্রমিক সংখ্যা পরপর সংখ্যা। এক থেকে একশো মধ্যে মোট মোট অঙ্ক সংখ্যা একশো বিরানব্বইটি হলো। আচ্ছা, মোট শূন্য কটি আছে? মোট শূন্য আছে এগারোটি হলো। আচ্ছা, এবার মোট এক কটি আছে? এক থেকে একশোর মধ্যে মোট এক কটি আছে? একুশটি। এবারে দুই থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো হলো তোমার একটা কম, এক সবচেয়ে বেশি আছে, কারণ একের লাইনে এক দুটো আছে, এক আছে আর দশে আছে, আর বাদবাকি কিন্তু প্রত্যেকটা এই প্রথম লাইনে সংখ্যা এক থেকে নয় পর্যন্ত একটা করে, এই কারণে এক একটা বেশি আছে, আর বাদবাকি দুই থেকে নয় পর্যন্ত সংখ্যা কুড়িটি করে আছে, কারণ নয় কুড়িটি আছে, দুই কুড়িটি আছে, চার পাঁচ সব সংখ্যা কুড়িটি করে আছে। এই হচ্ছে অঙ্ক সংখ্যা হলো। এবারে পূর্ণ পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা কটা আছে? এক থেকে একশো পর্যন্ত নটি হলো। পূর্ণবর্গ সংখ্যা মোট নটা রয়েছে।